রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ বলছি অবশ্যই রাবিশ কথা বলছেন না অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন আমি কারোর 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 পক্ষে কিছু বলছি না স্পষ্ট ভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন আমি নিরপেক্ষ কথা আপনি ভোটও নিরপেক্ষ নন এরপরে আমাকে বলতে লাগে এরপরে এরপর আপনার প্রশ্ন করেছেন এটা জবাব নেন তারপরে বলছেন না আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন না আমি আপনার প্রশ্ন আমার প্রশ্ন উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মত মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো না প্লিজ ডোন্ট লাফ এট মি আচ্ছা এখন কথা হলো শামসুদ্দিন চৌধুরী মালিক আপনি নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি